জানো তো, আজকে অনেক দিন পরে না কাঁকড়ার পেঁয়াজি করছি, আর আমি তো ভীষণ পছন্দ করি কাঁকড়ার, মানে কাঁকড়ার তরকারি খাইতে অনেক পছন্দ করি। তো চলো কিভাবে কোনটা রান্না করছি ওইটাই শেয়ার করুম, সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। শুরু করা যাক। Hi, hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটি দিনে নতুন একটি সকালে আমার ব্লগে সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওটা শুরু করলাম। জানো, আমি আইপড়ছি রান্নাঘরে, আর আজকে কিন্তু খুবই স্পেশাল একটা রেসিপি দেখাইতাছি, যেটা নাকি আমি খাইতে অনেকটাই পছন্দ করি। দেখো, বাবু নিয়ে আইছে কাঁকড়া। তো কাঁকড়া কিন্তু আমরা সব সময় পাই না বা খাইতেও পারি না, যেহেতু আজকে আনছি আর ওইটা তোমরার মাঝে শেয়ার করতাম না, এটা কি হইতে পারে? তো দেখো, সব কিছু আমি রেডি করে নিছি, তারপরে কিন্তু ডালও সম্বাস দিয়ে নিছি। ডালটা কিন্তু আমি আগেই সিদ্ধ করে নামাইয়ে নিছি। তো আর এই চুলার মধ্যে আমি বসাই দিছি পুঁই শাক। তো পুঁই শাকটা কিন্তু আমি একবারে সম্বাস দিছি না, আগে আমি পুঁই শাকটা একটু সিদ্ধ কইরা তারপরে রসুন আর শুকনা মরিচ দিয়ে সম্বাস দিয়া দিমু। তো এইদিকে আমি আবার মাছটাও রান্না করুম, মাছ রান্না করুম ডাটা আর আলু দিয়া সেটা। তো ডালটা নামাইয়া সেটা ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেটা আবার বসাই দিলাম মাছ ভাজিগুলা। তো যেহেতু পাঁচ টুকরা মাছ নিছি, আমরা পাঁচজন, শুধু দুপুরের ভুজেই নিছি, সকালে তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে গা। তো আমি মাছটা ভালোভাবে ভাজি করে নিতেছি। তো আমি আজকে রান্নাটা কিভাবে করতেছি ওইটাই শেয়ার করতেছি। তো আরেকটা চুলার মধ্যে কিন্তু আমি অলরেডি দেখো পুঁই শাক কিন্তু কমপ্লিট। তো এখন এটারে মানে সম্বাস দিব। আর মাছ ভাজির পরে আমি দিয়া দিলাম আবার ডাটা আর আলু। আর জানো তো, ডাটা আলুটা অনেকটাই ভালো আছিল, মানে অনেকটাই নরম আছিল, যার কারণে ডাটাটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে গেছে। তারপর ডাটা আলু ভাজির পরে আমি সম্বাসে দিয়া দিলাম জিরা সম্বাস, হলুদ, লবণ, মরিচ, জিরা, ধন্যা দিয়া সব কিছু কষাইয়া দিয়া দিলাম ঝোল। তো ডাটা আলুর রেসিপিটা কিন্তু আমরা এরকমভাবেই খাই, তোমরা কীভাবে খাও অবশ্যই জানাইও। আর এটার মধ্যে কিন্তু আমি রসুন আর শুকনা মরিচ সম্বাস দিয়া পুঁই শাকও কমপ্লিট। আর এখানটায় দেখছো কাঁকড়ার খোসা, এটা কিন্তু আমরা খাই। কিভাবে খাই জানো? এটা আমি ভালোভাবে একটু টাল্লা নিতেছি। টাল্লা নেওয়ার পরে আমি মিক্সচার গ্রাইন্ডারে এটা দিমু। দেওয়ার পরে অল্প একটু পেঁয়াজ, অল্প একটু মরিচ দিয়া সেটা পেস্ট কইরা একটু তেল সম্বাসে দিয়া, তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়া সেটা কিন্তু ভালোভাবে মাখা মাখা কইরা নিমু। আর এদিকটাই বসাই দিছি কাঁকড়ার পেঁয়াজি। কাঁকড়ার পেঁয়াজিটা তো কিন্তু খুব দারুণ হয়। তো কাঁকড়ার পেঁয়াজিটা কিন্তু আমি একদম পেঁয়াজ দিয়া মাছ যেরকমভাবে পেঁয়াজি করি ঠিক সেরকমভাবেই পেঁয়াজিটা করছি। তো দেখো, আজকে রান্না বান্না কিন্তু কমপ্লিট। কী কী রান্না হয়েছে দেখো, কাঁকড়ার খোসার ভর্তা, কাঁকড়ার পেঁয়াজি, তারপরে হয়েছে ডাটা আলু দিয়া মাছের ঝোল, পুঁই শাক আর হয়েছে ডাল। তো ভিডিওটা কেমন লাগছে জানাইও। বাই বাই সব।